আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ক্লাস একটা আমাদের ইউটিউবে আপলোড দেওয়া আছে, প্রথম পার্টটা ওখান থেকে দেখে নেওয়ার কথা বলছি, দ্বিতীয় পার্টটা আমরা এখানে নিতেছি। আমরা আজকে আমাদের Probability র পার্ট 2 এর ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আমাদের পার্ট 2 এ আমরা আলোচনা করব মুদ্রা সংক্রান্ত সম্ভাব্যতার প্রশ্ন। মুদ্রা সংক্রান্ত সম্ভাব্যতার প্রশ্ন বেসিকটা হচ্ছে এরকম যে একটা মুদ্রা দুইটা পাশে থাকে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। যে কোনো কিছু একাধিকবার নিক্ষেপ করা হলে তার সম্ভাব্যতা বের করার সূত্র হচ্ছে n to the power n। আর মুদ্রার ক্ষেত্রে যেহেতু টোটাল ফলাফল সর্বোচ্চ ফলাফল হচ্ছে 2, তাহলে 2 এর উপর n, অর্থাৎ একটা মুদ্রা নিক্ষেপ করলে কতগুলো ফলাফল আসবে এইটা নির্ভর করবে কতবার নিক্ষেপ করা হচ্ছে। কারণ একবার যদি নিক্ষেপ করা হয় তাহলে n এর মান হচ্ছে 1, আর যেহেতু মুদ্রায় দুইটা পার্শ্ব থাকে এই জন্য সবসময় 2, তাহলে 2 টু the power n মানে হচ্ছে 2 এর উপর 1 সমান সমান 2, অর্থাৎ একটা মুদ্রা একবার নিক্ষেপ করলে দুইটা ফলাফল আসবে। তাহলে দুইবার নিক্ষেপ করলে কি হবে? চারটা ফলাফল। তিনবার নিক্ষেপ করলে 2 টু the power cube মানে হচ্ছে 8টা ফলাফল। এই ফলাফলগুলো দেখতে কেমন এটা আমরা যদি বুঝি তাহলে আমাদের পরবর্তীতে এই ধরনের প্রশ্নগুলোতে সমস্যা হবে না। দেখেন একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলে এভাবেই ঘটনাগুলো ঘটতে পারে, অর্থাৎ প্রথমবারে হেড আর দ্বিতীয়বারে হেড। তাহলে দেখেন এটা হচ্ছে একটা ফলাফল। আবার দুই নম্বর ফলাফলটা কি? প্রথমবারে হেড, দ্বিতীয়বারে টেল। তিন নম্বর ফলাফলটা হচ্ছে প্রথমবারে টেল উঠলো আর দ্বিতীয়বারে হেড। আর চার নম্বর ফলাফলটা হচ্ছে প্রথমবারে টেল, দ্বিতীয়বারে টেল। দেখেন এখানে এই চারটা ফলাফলের মধ্যে কোনোটার সাথে কোনোটা মিল না, এইভাবে ফলাফলগুলো তৈরি হয়। ঠিক আছে? আচ্ছা, একটা মুদ্রায় দুইবার নিক্ষেপ করলে টোটাল চারটা ফলাফল হয়। আমরা এইভাবে বিস্তারিত সবসময় দেখবো না, আমরা এই সূত্রের মাধ্যমে করব। 2 স্কয়ার মানে 4, এটা হচ্ছে মোট ফলাফল। এটা একটা খুব ইম্পর্টেন্ট কথা আমাদের বইয়ে, এগুলো কিন্তু আমাদের বইয়ে বেসিক আলোচনায় দেওয়া আছে। বলা হচ্ছে মনে রাখুন একটা মুদ্রা বা ছক্কা একবার নিক্ষেপ করে একবার করে দুইবার নিক্ষেপ করা আর একসাথে দুটি মুদ্রা বা দুটি ছক্কা নিক্ষেপ করা বলতে একই ধরনের ফলাফল বোঝায়। মানে কি? আচ্ছা, আপনার হাতে একটা মুদ্রা আছে, এটা আপনি একবার নিক্ষেপ করলেন, আবার হাতে নিলেন, নিয়ে ফলাফলগুলো দেখে আবার নিক্ষেপ করলেন, তাহলে দুইবার নিক্ষেপ করা আর দুইটা মুদ্রা একসাথে নিক্ষেপ করা দুইটা কিন্তু একই জিনিস। ওইখানে আমরা যেটা বলতেছি প্রথমবার দুইটা মুদ্রা নিক্ষেপ করলে আমরা বলবো প্রথম মুদ্রা, প্রথমবারের এইচ, প্রথম মুদ্রা এইচ, আর দ্বিতীয়বার টেল, আর দুইটা মুদ্রা যখন নিক্ষেপ করবো তখন বলবো দ্বিতীয় মুদ্রা টেল। তাহলে জিনিসটা একই রকম যে একটা মুদ্রা একবার একবার করে দুইবার নিক্ষেপ করা আর দুইটা মুদ্রা একসাথে নিক্ষেপ করলে একই স্টাইলে ফলাফলগুলো কাউন্ট হয়। ঠিক আছে? এইটা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যে আমরা বুঝলাম চারটা ফলাফল, আমরা ওইভাবে দেখতে পারতেছি, যখন অনেকগুলো হবে তখন ফলাফলগুলো কিভাবে আমরা নির্ধারণ করব। ঠিক আছে?
এই ফলাফলগুলো নির্ধারিত হয় এই সেটের গুণের নিয়ম। কিভাবে দেখেন, দুইবার নিক্ষেপ করলে এই যে প্রথমবারে হেড আর টেল, দ্বিতীয়বারে হেড আর টেল, দুইবার নিক্ষেপ করার কথা বলার কারণে এই প্রথমবার এবং দ্বিতীয়বারের ফলাফলগুলা পরস্পর গুণ হয়। তো আসি, দুইবার নিক্ষেপ করলে কি করতে হয়, দুইটা ফলাফল গুণ করতে হয়। গুণ করার ক্ষেত্রে আমরা জানি সেটের গুণ করার ক্ষেত্রে এই প্রথম ফলাফল এইচ আর এইচ গুণ করলে পাশাপাশি লিখে দিতে হয়, ঠিক আছে, এবং এই ফলাফলগুলোর মাঝখানে কমা থাকে। তাহলে পরবর্তী হেড আর টেল, আবার পরবর্তীতে টেল আর হেড, আবার এই টি আর টি গুণ করলে ডাবল টি। এখন আসি তিনবার নিক্ষেপ করলে কি হয়, এই যে head tail head tail head tail, মানে তিনবার গুণ করতে হয়। এইভাবে যতবার নিক্ষেপ করার কথা বলে ততবার গুণ করলে টোটাল ফলাফলগুলো দেখতে পাওয়া যায়। তো অনেকবার গুণের প্রশ্ন আসে না, দুইবার সর্বোচ্চ তিনবার নিক্ষেপ করার কথা বলে, ঠিক আছে। আমরা প্রশ্ন সমাধান করলে এই কথাগুলা উত্তর পেয়ে যাব। আসি আমরা প্রশ্ন সমাধান করি, আপনারা দেখবেন রেফারেন্সে যে এই প্রশ্নগুলো কিভাবে বিভিন্ন পরীক্ষায় আসছে, ঠিক আছে। বেসিকটা তো মোটামুটি সবাই ধরতে পারছেন নাকি? স্যার সাউন্ড ভালো শোনা যাচ্ছে না, এখন শোনা যাচ্ছে তো আশা করি। আচ্ছা, তাহলে এক নম্বর প্রশ্ন বলছে কি যে একটা মুদ্রা নিক্ষেপ করলে নমুনা বিন্দু হবে কয়টি? নমুনা বিন্দু মানে টোটাল ফলাফল কয়টা হবে, ঠিক আছে। তাহলে দেখেন যে একটা মুদ্রা কয়বার নিক্ষেপ করলে, নিক্ষেপ করলে বলছে একবার, কোনো বারে কথা বলা নেই, তাহলে বুঝে নিতে হবে একবারে। একবার নিক্ষেপ করলে দুইটা ফলাফল হবে, হয় হেড অথবা টেল, ঠিক আছে। তাহলে টোটাল নমুনা বিন্দু হচ্ছে দুইটা। দুই নম্বর কি বলছে দেখেন, যে একটা মুদ্রা নিক্ষেপ করা হলে মুদ্রায় টি আসার সম্ভাবনা কত? তো সাধারণত সম্ভাব্যতার ফলাফল লেখার প্রসেস কি? বেসিক প্রসেসটা হচ্ছে নিচে লিখতে হয় মোট ফলাফল আর উপরে লিখতে হয় অনুকূলে ফলাফল, ঠিক আছে। তো এইখানে হচ্ছে একটা মুদ্রা নিক্ষেপ করা হলে মুদ্রায় টি আসার সম্ভাবনা কত? তাহলে দুইটা ফলাফল না, একটা টি একটা এইচ, তাহলে টোটাল ফলাফল নিচে দুই, আর টি যেহেতু একটা ফলাফল তাহলে টি আসার সম্ভাবনা এক, তাহলে দুই আর এক মিলে হচ্ছে হাফ অ্যান্সার। তাহলে দুই নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। ওকে, নেক্সট আসি। তিন নাম্বার কি বলছে, একটা মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? দেন এই প্রশ্নটা অনেকগুলো পরীক্ষা আসছে। এখন উভয় ক্ষেত্রে হেড পাওয়া মানে কি, ওই যে চারটা ফলাফল বাই করার যে সিস্টেমটা আমরা দেখলাম সেই সিস্টেম ফলো করতে হবে। কিরকম দেখেন যে একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলে, প্রথমবার নিক্ষেপ করলে হেড আর টেল আসতে পারে, দ্বিতীয়বার নিক্ষেপ করলেও হেড আর টেল আসতে পারে। দুইবার নিক্ষেপ করলে টোটাল ফলাফল কয়টা? টোটাল ফলাফল হচ্ছে টেল হেড, সরি এই যে হেড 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 টেল, টেল হেড আর টেল টেল, এই যে চার ধরনের ফলাফল তৈরি হতে পারে। তাহলে এখানে আমরা Probability নিচে দিব 4। উত্তর কি চাইছে? বলছে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা। উভয় ক্ষেত্রে হেড মানে দুইবারে হেড, এই দুইবারে হেড আছে একটা ফলাফলে, তাহলে ফলাফল হবে একটা, তাহলে অ্যান্সার হবে 1/4। এইভাবে Probability র প্রশ্নগুলোর সমাধান করতে হয়, ঠিক আছে। নেক্সটে আসি, 4 নম্বর কি বলতেছে? দুটি মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলো, দুইটা মুদ্রা মানে যা একটা মুদ্রায় দুইবার নিক্ষেপ করা মানেও তা। তাহলে একটিতে হেড, আর যদি দুইবার নিক্ষেপ করতো তাহলে বলতো প্রথমে হেড তারপরে টেল, একই কথা, এবং অন্যটিতে টেল আসার সম্ভাবনা কত। আমরা যে একটু আগে ফলাফলগুলো দেখছিলাম, চারটা ফলাফল ছিল এইরকম, ডাবল হেড, একটিতে হেড অন্যটিতে টেল, ঠিক আছে, টেল হেড, এবং এখানে কি বলছে টেল টেল। এখানে একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেটা হচ্ছে কি যে এখানে কিন্তু নির্দিষ্ট আছে না অনির্দিষ্ট আছে। একটি বলছে মানে কোনটি, প্রথমটি না দ্বিতীয়টি, অন্যটিতে। তার মানে দেখেন এই হেড টেল যেমন একটি অন্যটি, এখানে কিন্তু একটি অন্যটি, মানে কোনটা আগে কোনটা পরে এরকম সিকোয়েন্স বলা নাই। যদি বলতো যে দুইটা মুদ্রার মধ্যে প্রথমটিতে হেড দ্বিতীয়টিতে টেল, মানে ফিক্সড করে দিত সিকোয়েন্সটা, তখন অ্যান্সার হইতো এটা। কিন্তু এখন যেহেতু সিকোয়েন্স ফিক্সড করে দেয় নাই, তাহলে এটাও অ্যান্সার নেওয়া যাবে, এটাও অ্যান্সার নেওয়া যাবে। আমাদের মোট ফলাফল হবে 4 আর অনুকূলে ফলাফল হবে 2, কাটাকাটি করলে অ্যান্সার হচ্ছে 2 এর উপরে 1, ঠিক আছে। তাহলে 4 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1/2। আশা করি সবাই ধরতে পারছেন। এই যে 5 নাম্বার প্রশ্নটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন, এটা 2004-6 এবং হচ্ছে যে উচ্চতর গণিতে 2 ক্লাস 9-10 বই আছে। এই প্রশ্নটা কি বলতেছে যে দুটি মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলে প্রথম মুদ্রায় এইচ, দেন এখানে কিন্তু প্রথম মুদ্রা সিকোয়েন্স ফিক্স করে দিছে, এবং দ্বিতীয় মুদ্রায় টেল, তার মানে প্রথম মুদ্রায় টেল আর দ্বিতীয় মুদ্রায় হেড আসলে কিন্তু নেওয়া যাবে না। ফিক্সড করে দেওয়ার কারণে ওই আগের মতো ফলাফল 4, নিচে টোটাল ফলাফল, আর উপরে কিন্তু দেখেন হেড আর টেলের মধ্যে টেল হেড একটা আর টেল হেড একটা, হেড টেল একটা, এই দুটা ফলাফলে দুইটাই নিতে হবে। এই যে হেড দুইটাতে হেড বাট দুইটাতে টেল, এই অংশটা তো নেওয়া যাবে না, তাই না? তাহলে এইটা আর এটা নিতে গেলে টোটাল ফলাফল দিতে হবে 2, তাহলে 2/4 মানে হচ্ছে হাফ। তাহলে 5 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ হাফ, ঠিক আছে, ওকে।
এই 4 নম্বর, এর আগের প্রশ্নটা এবং এই প্রশ্ন, এই দুটা প্রশ্নের ডিফারেন্সটা বুঝতে হবে, নাহলে কিন্তু এইখানে এটা কিন্তু ব্যাংকের পরীক্ষায় হুবহু এই প্রশ্ন একাধিকবার আসছে অনেকগুলো পরীক্ষায় ইংরেজিতে, যে যখন অনির্দিষ্ট করে দেওয়া থাকবে তখন দুইটা ফলাফলে নিয়ে অ্যান্সার হবে 2/4, আর যখন নির্দিষ্ট করে দেওয়া থাকবে, সরি এখানে কোনটাতে চলে আসলাম, 5 নাম্বার না, হ্যাঁ 5 নাম্বারের অ্যান্সার কিন্তু হাফ না, এটা হচ্ছে 4 নাম্বারের ফলাফলটা। 4 নাম্বারের ফলাফলটা হচ্ছে যখন অনির্দিষ্ট করে দেওয়া থাকবে তখন নিচে 4 উপরে 2, আর যখন এটা কাটাকাটি করে হাফ, তাহলে 5 নম্বরের অ্যান্সারটা হচ্ছে, এটা 5 নম্বরের অ্যান্সার না, এটা 4 নম্বরের অ্যান্সার। আর 5 নম্বরের অ্যান্সার হচ্ছে প্রথম মুদ্রায় হেড, দ্বিতীয় মুদ্রায় টেল আসার সম্ভাবনা বলার কারণে এইখানে দুইটা ফলাফলে নেওয়া যাবে না, সিকোয়েন্সটা যেটা ফিক্সড করে দেওয়ার কারণে শুধুমাত্র এই ফলাফলটা নেওয়া যাবে। এই ফলাফলটা নেওয়ার কারণে এইখানে অ্যান্সার হবে 4-এর উপরে শুধু 1, তাহলে 1/4 হচ্ছে অ্যান্সার। 5 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1/4। সবাই কি ধরতে পারছেন কিনা একটু কমেন্টে রেসপন্স করবেন। তাহলে সিকোয়েন্স বলা থাকলে রেজাল্ট ছোট হবে। ওকে, নেক্সট আসি আমরা 6 নাম্বার। একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলে অন্তত একবার হেড পড়ার সম্ভাবনা কত? এই অন্তত বা ইংলিশে বললে অ্যাটলিস্ট, ঠিক আছে, এই শব্দগুলোর সাথে পরিচিত হয়ে থাকতে হবে, কারণ Probability অধ্যায়ে এই রকম প্রশ্ন আসে। তো অন্তত মানে কি বিষয়টা বুঝি, তার আগে আমরা দেখি যে দুইবার নিক্ষেপ করলে মোট ফলাফলটা কেমন। এই যে হেড টেল, টেল হেড এবং টেল টেল, এই চারটাই তো ফলাফল, তাই না? আচ্ছা, এই চারটা ফলাফল মধ্যে একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলে অন্তত একবার হেড পড়ার সম্ভাবনা কত? ঠিক আছে, তাহলে অন্তত একবার হেড যদি আমরা পারি, দেখি এখানে একবার হেড আছে, এখানে একবার হেড আছে, এই যে দেখেন এই দুইটা হেড আছে, তার মানে অন্তত একবার তো আছেই এখানে হেড, তাই না? অন্তত বলার কারণে এটাও নিতে হবে, এটাও নিতে হবে, এটাও নিতে হবে। এইখানে কি হেড আছে? একটাও, একটাও হেড নাই, তাহলে এইটা নেওয়া যাবে না। তাহলে মোট ফলাফল হচ্ছে চারটা, দুইবার নিক্ষেপ করা শুনলেই চারটা ফলাফল। আর অন্তত হেড বলার কারণে যেখানে একবার করে হেড আছে এটা নিতে হবে, এবং যেখানে দুইবার আছে সেটাও নিতে হবে, যদি তিনবার কোথাও থাকতো ওটাও নেওয়া লাগতো। তার মানে বিষয়টা কি এরকম না যে যেইখানে একটাও হেড নাই ওইটা বাদ দিয়ে বাকি সবগুলাই আমাদের ফলাফলের মধ্যে নিতে হবে। তাহলে 3/4 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। সবাই কি এই পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা।
ওকে, তাহলে আমরা নেক্সটে আসি। তাহলে অন্তত বিষয়টা এইভাবে বুঝলাম। আচ্ছা, একই প্রশ্ন যদি অন্তত হেড না বলে যদি বলতো অন্তত একবার টেল পড়ার সম্ভাবনা, তাহলে কিন্তু দেখেন এই যে ডাবল হেড আছে এইটা বাদে বাকি সবগুলাতে কিন্তু টেল আছে। খেয়াল করেন, এই যে এরকম ফলাফল ছিল না, তখনও কিন্তু অ্যান্সার 4-এর উপরে 3 হইতো, কারণ এখানে টেল আছে, এখানে টেল আছে, এখানে ডাবল টেল আছে, মানে তো টেল একটা টেল তো আছে, এইখানে ডাবল হেড আছে, এইখানে টেল নাই, তাহলে টেলের কথা বললেও অ্যান্সার 3/4 হইতো। আচ্ছা, ওকে, নেক্সট আসি আমরা। এই যে 7 নম্বর প্রশ্নতে কয়েকটা প্রশ্ন করছে, এটাতে আমরা ফুললি ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। কি সেটা দেখেন, একটা মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে তিনটি মুদ্রায়, এই যে 1 নম্বর প্রশ্ন বলছে হেড পাওয়ার সম্ভাবনা কত, তিনটি মুদ্রায় হেড পাওয়ার সম্ভাবনা। দেখেন তিনবার নিক্ষেপ করলে ফলাফলগুলো কেমন হয়, head tail head tail head tail গুণ হয়। তো তখন কি ফলাফল দাঁড়ায়, আমরা তো জানি তিনবার নিক্ষেপ করলে মোট ফলাফল হয় 3 2 3 পাওয়ার কিউব মানে 8। দেখেন 8টা ফলাফলে কিন্তু এখানে লেখা হয়েছে। এখন আসি এই তিনবারে হেড, তারপর দুইবার হেড একবার টেল, একবার হেড দুইবার টেল, তারপর হচ্ছে head tail head, tail head head, tail tail head, tail head tail, triple tail. কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই, মানে রিপিট নাই, সবগুলো মিলে মোট ফলাফল 8টা। প্রশ্নের প্যাটার্ন দেখেন, হেড পাওয়ার সম্ভাবনা কত, টোটাল ফলাফল তো 8, হেড হচ্ছে যে এই দেখেন তিনটা মুদ্রারই কথা বলছে, তাহলে তিনটা মুদ্রায় হেড আছে শুধুমাত্র একবার, তাহলে 8-এর 1। তিনটি মুদ্রায় টেল পাওয়ার সম্ভাবনা কত, টেল পাওয়ার সম্ভাবনা হচ্ছে 8-এর 1 হবে, এই যে এই ফলাফলটা হবে। আর এই 3 নম্বরে কি বলছে, তিনটি মুদ্রায় একই পিঠ পাওয়ার সম্ভাবনা কত, একই পিঠ বলার কারণে তখন কিন্তু বিষয়টা স্পেসিফিক হয় না, জেনারেলাইজ হয়ে গেছে। জেনারেলাইজ হয়ে যাওয়ার কারণে তিনটা হেডও হইতে পারে, তিনটা টেলও হইতে পারে। তখন অ্যান্সারটা হবে নিচে 8 আর উপরে এই 1 আর এই 1 মিলে 2। কেন? কারণ এই হেড আর টেল দুইটা নিতে হবে। এটা কাটাকাটি করলে অ্যান্সার হবে তখন 1/4। আশা করি পয়েন্টগুলো ক্লিয়ার, ঠিক আছে? এই প্রশ্নেই যদি বলতো অন্তত একটা হেড আসার সম্ভাবনা কত, অন্তত একটা হেড যদি বলতো তাহলে প্রশ্নের অ্যান্সার হতো 8-এর উপরে। দেখেন এই যে সবগুলোতে টেল আছে এইটা বাদে বাকি সবগুলোতে কিন্তু একটা না একটা হেড আছেই, সবসময় একটা বাদ দিতে হয়, 8-এর 7। যদি বলতো অন্তত একটা টেল, তখনও কিন্তু অ্যান্সার হতো 8-এর উপরে 7। কেন? কারণ অন্তত একটা টেল মানে হচ্ছে এই যে তিনটা হেড আছে না, এই তিনটা হেড মানে এইখানে কোনো টেল নাই, তাহলে এইটা বাদে বাকি সবখানে কিন্তু অ্যাটলিস্ট একটা করে টেল আছে, তখন অ্যান্সার হতো 7/8। অন্তত বললে একটা বাদে বাকি সবগুলো নিতে হয়, ঠিক আছে? আচ্ছা, তো মুদ্রা সংক্রান্ত প্রশ্নগুলো এর মধ্যেই ঘুরপাক করে, এই বেসিক থেকে দুই একটা প্রশ্ন এক্সট্রা আসলেও আপনারা পারবেন। সবাই কি ক্লিয়ার হতে পারছেন? আচ্ছা, যদি ক্লিয়ার হয়ে থাকেন তাহলে সবাই একটু কমেন্টে রেসপন্স করে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী পাঠে আমরা ছক্কার বিষয় নিয়ে আলোচনা করব।